নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের পেঁপের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর এটা বানানো খুবই সহজ, খুবই কম সময়ে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা তৈরিও হয়ে যায়। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপের অর্ধেক পরিমাণ পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটাকে দেখুন এই রকম লম্বা লম্বা ও পাতলা মতো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে দেখুন ঠিক পেঁপের সাথে সামঞ্জস্য রেখে লম্বা মতো করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আলু বাদ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর পেঁপে আলু সব কিছু কেটে আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো পেঁপে আর আলুটাকে ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো নিয়ে নিচ্ছি অল্প একটু আদা। আর এখানে কিন্তু হাফ ইঞ্চির থেকেও কম আদা দিয়েছি, আদাটা কিন্তু একদম অল্প একটুই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের সর্ষেও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এই মশলাটাকে আমি শিলেতে করে বেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তবে যেহেতু একদমই অল্প মশলা তাই আমি শিলেতে করেই বেটে নিলাম। তো দেখুন মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে পেঁপে আর আলুটাকে ভেজে নিয়েছি। মাঝে একবার কিন্তু ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন পেঁপে আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু এক মিনিট মতো রান্না করে নেব। এতে করে টমেটোটা হালকা নরমও হয়ে যাবে আর টমেটোর কাঁচা গন্ধও চলে যাবে। তো এক মিনিট মতো ঢাকা দিয়ে টমেটোটাকেও ভেজে নিলাম।
এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় একের তিন চামচ মতো করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে তরকারির কালারটা সুন্দর আসবে, তবে এতে ঝাল কিন্তু বেশি হবে না। আর আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পেঁপে আলুটা ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা কিন্তু মাখো মাখো হবে, তবে মোটামুটি পেঁপে আর আলুটা সেদ্ধ হবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন দেখে নেব পেঁপে আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম, পেঁপে আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে কোনো রান্নাতে সবজি যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় অবশ্যই কিন্তু সেটা খেয়াল রাখবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আর কাঁচা লঙ্কাটা একদম শেষের দিকেই দিলাম, কারণ এতে করে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার এই তরকারির সাথে মিশবে। আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো কাঁচা লঙ্কা চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার কিছু কুচানো ধনেপাতা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর সবশেষে এইভাবে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন। বিশ্বাস করুন বন্ধুরা, আর অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত এই একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। আর আপনাদের কাছেও এইভাবে একবার এই রান্নাটা বানানোর অনুরোধ রইল।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।